শুক্রবার একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে ঢাকায় শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। প্রাথমিকভাবে ভূমিকম্পটির তীব্রতা রিখটার স্কেলে পাঁচ দশমিক দুই বলে জানা গেছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, এর উৎপত্তিস্থল ছিল ঘোড়াশাল থেকে প্রায় সাত কিলোমিটার দূরে, যা রাজধানীর কাছাকাছি হয় কম্পন তীব্রভাবে অনুভূত হয়। মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী এই ভূমিকম্পে শহরের বিভিন্ন এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। মানুষ ঘরবাড়ি ও অফিস থেকে বের হয়ে রাস্তায় নেমে আসে। এদিকে ভূমিকম্পের তীব্র কম্পনে পুরান ঢাকার বংশাল এলাকায় একটি পুরনো ভবন হেলে পড়ে। পাশাপাশি ভবনের উপরের অংশের রেলিং ভেঙে নিচে পড়ে যায়। এতে অন্তত তিনজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয়রা জানান, হেলে পড়া ভবনের নিচে থাকা কয়েকজন রেলিংয়ের ধাক্কায় মারাত্মকভাবে আহত হন এবং ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা জানান, বংশাল এলাকায় উদ্ধার অভিযান চলছে এবং আশেপাশের ভবনগুলো ঝুঁকিপূর্ণ কিনা তা পরীক্ষা করা হচ্ছে। ভূমিকম্পের পর রাজধানীর কিছু এলাকায় বিল্ডিং কাঁপা, দেয়ালে ফাটল ও জিনিসপত্র পড়ে যাওয়ার ঘটনাও দেখা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, উৎপত্তিস্থল রাজধানীর এত কাছে হওয়ায় মধ্যমাত্রার কম্পনও শক্তিশালী মনে হয়েছে। সরকারি সংস্থাগুলো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয়ে জরুরি টিম কাজ শুরু করেছে।